नीली आंखें करती नशीली बातें, मैं होश में ना।
সত্যি কথা বলতে কি, আপনি যদি চান এরকম মেয়ে, এত সুন্দর কিউট একটা মেয়ে যদি আপনার গার্লফ্রেন্ড হয়, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সত্যি কথা বলতে কি, এরকম মেয়ে আমাদের গার্লফ্রেন্ড হওয়ার মানে যোগ্যই না। তার কারণ হলো ভাই, এইগুলো হলো মেয়ে না, এগুলো হলো একটা মেশিন। মানে এই মেশিনে যে পাওয়ার, যে লোড, সেটা আপনি আমি নিতে পারবো না। যদি সত্যি এরকম মেয়ে চান বা এরকম অনেক এসে অনেক ভালো, অনেক সুন্দর, অনেক কিউট মেয়ে বাংলাদেশে আসে, শুধু আপনার লাগবে কি টাকা। যদি টাকা থাকে তো ভাই আপনি সানি লিওনের সাথেও ভিডিও করতে পারবেন, মানে ওই রকম ভিডিও না, মানে আপনি যে কোনো মানে ভিডিও আপনি করতে পারবেন। মানে টাকা হলো সব ভাই, টাকা হলো মানুষের দাম বাড়ায়, টাকায় মানুষকে সম্মান দেয়। আপনি যদি দশ পনেরোটা মানে চুরিও করেন বা খুন করেন বা আপনি যদি চোট্টামি করেন বা লুচ্চামি করেন, যদি আপনার কাছে টাকা থাকে তো আপনাকে মানুষ বলবে মানে ওর মতো মহান মানুষ পৃথিবীতে একটাও নাই ভাই। যদি বিশ্বাস না হয় তো আপনি আগে টাকা কামাই করেন। তো অবশ্যই এই যে এতটুকু আপনাকে জ্ঞান দিলাম, এই জ্ঞানের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
কথা কি ক্লিয়ার না?